উপাধি দিলেন খলিলুল্লাহ। যার পরীক্ষা যত কঠিন তার পুরস্কারও তত বেশি। তো আল্লাহ তাআলা এই মাসে পরীক্ষা নিয়েছিলেন, ইব্রাহিম আলাইহিস সালাম উত্তীর্ণ হয়েছিল। এজন্য আল্লাহ তাআলা তাকে বড় পুরস্কারের মধ্যে একটা পুরস্কার ছিল যেটা আল্লাহ তাআলা তাকে দিয়েছিলেন, সেটা হচ্ছে যে তাকে জাতির পিতা আল্লাহ তাআলা বানায় দিলেন। তো যেই পরীক্ষাটা নিয়েছিলেন এটা ছিল এই মাসে জিলহজ মাসে। আরবি চারটা মাস সবথেকে আল্লাহ তাআলার কাছে সম্মানিত। একটা হচ্ছে রজব মাস, আর তিন মাস হলো ধারাবাহিকভাবে জিলকাদ, জিলহজ, মুহররম। তা আল্লাহ তাআলার কাছে সবচেয়ে সম্মানিত এই চারটি মাস, তার মধ্যে এই চারটার মধ্যে আবার সবচেয়ে বেশি সম্মানিত যেটা, সেটা হচ্ছে জিলহজ। আর এই মাসের মধ্যেই আমরা অতিক্রম করছি। তো এই মাসটা, এই মাসে সবচেয়ে বড় দুটি ইবাদতের মধ্যে একটি ইবাদতের নাম হলো হজ। দুটি ইবাদত, একটা হলো হজ। হজের জন্য বাংলাদেশ থেকে হাজার হাজার মানুষ বাইতুল্লাহ সফরে গিয়েছেন। আমরা তাদের জন্য দোয়া করবো আল্লাহ তাআলা যেন তাদের হজকে কবুল করেন এবং আমরা যারা হজ করি নাই আমাদেরকে যেন আল্লাহ তাআলা বাইতুল্লাহ সফর করার তৌফিক দান করেন, সকলে বলে আমিন। তাহলে হজ এটা আল্লাহ তাআলার দেওয়া একটি বিধান, তবে সামর্থ্যের বাইরে যারা, যাদের সে অর্থ কড়ি নাই তো তাদের জন্য তো ফরজ না। যেখানে মানুষের যেটা সাধ্যের বাইরে আল্লাহ তাআলা ওই কাজকে মানুষের উপর চাপায়া দেন না। আর দুই নম্বর ইবাদত হলো কোরবানি করা। এটা হলো এই মাসের সাথে সম্পৃক্ত দুটি ইবাদত, একটা হজ আর একটা কোরবানি। তো এই কোরবানির মধ্য দিয়ে আল্লাহ তাআলা পরীক্ষা করেছিলেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি উত্তীর্ণ হয়েছিলেন। এরপর থেকে ধারাবাহিকভাবে সমস্ত মুসলমান কোরবানি করতেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক গুরুত্বের কথা বলেছেন।
আর যারা কোরবানি নিসাব পরিমাণ মালের মালিক হওয়ার পরে যারা কোরবানি করবে না, রাসূল বলেন মান ওয়াজাদা সাআতান লাম ইউদাহিফাল ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, যে যারা যে ব্যক্তি সামর্থ্যবান নিসাবের নিসাব পরিমাণ সম্পদের মালিক আর অথচ কোরবানি করলো না, রাসূল বলেন সে যেন ঈদগাহে ঈদের নামাজে ঈদগাহে না আসে। তো এই যে কোরবানির বিধান আল্লাহ তাআলা দিয়েছেন, ফজিলত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেছেন। এরপরেও দেখা যায় অনেক মানুষ সম্পদ থাকার পরেও তারা কোরবানি করে না। অনেক আলোচনা, কোরআন হাদিসের আলোচনা এরা অনেক শোনে, কিন্তু তারপরেও মানে না। আছে না এমন? এই ব্যাপারে আল্লাহ আল্লাহ তাআলা সূরা ইউনূসের বিয়াল্লিশ, তেতাল্লিশ এবং চৌচল্লিশ নম্বর আয়াত আমি তেলাওয়াত করেছি যে যারা আল্লাহর এই বিধানগুলো মানতে চায় না তাদের ব্যাপারে আল্লাহ তাআলা বলতেছেন, ওয়ামিনহুম মান ইয়াসতামিউনা ইলাইক আফা আনতা তুসমিউস সুম্মা ওয়ালাউ কানু লা ইয়াকিলুন। এরপরে আয়াতে বলতেছে, ওয়ামিনহুম মান ইয়ানজুরু ইলাইক আফা আনতা তাহদিল উময়া ওয়ালাউ কানু লা ইউবসিরুন। ইন্নাল্লাহা লা ইউযলিমুন নাসা শাইআন ওয়ালাকিন্নান নাসা আনফুসাহুম ইয়াযলিমুন। ওয়া ইয়াওমা ইয়াহশুরুহুম কাআন লাম ইয়ালবাসু ইল্লা সাআতান মিনান নাহার। আল্লাহ তাআলা ইউনূস সূরা ইউনূসের বিয়াল্লিশ নম্বর আয়াতে বলতেছে, কিছু মানুষ এমন আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় ছিল, কিয়ামত পর্যন্ত থাকবে, যে এরা শুনবে। ওয়া মিনহুম মান ইয়াসতামিউনা ইলাইক, আপনি কোরআনের যেই কথাগুলো, আপনি হাদিসের যেই কথাগুলো মানুষকে শোনান, দ্বীনের ফজিলতগুলো, করণীয় এবং বর্জনীয়গুলো, যেই কাজগুলো করতে হবে, যে নামাজ পড়তে হবে, কোরবানি করতে হবে, হজ করতে হবে, আপনি যতই তাদেরকে শোনান না কেন, ওয়া মিনহুম মান ইয়াসতামিউনা ইলাইক আফা আনতা তুসমিউস সুম্মা ওয়ালাউ কানু লা ইয়াকিলুন। এক শ্রেণীর মানুষ থাকবে যারা আপনি যতই বলেন তারা শুনবে না, তারা শুনলেও দিলের কান দিয়ে তারা শুনবে না, শুধু শুনবে, মানার জন্য শুনবে না। এদেরকে আল্লাহ তাআলা বধির হিসাবে আখ্যা দিয়েছেন। আর যারা বধির, যারা শোনে না, আল্লাহ আল্লাহ তাআলা বলতেছে, হে নবী, আপনি তাদেরকে কেমনে শোনাবেন? ওরা কানু লা ইয়াকিলুন, যারা বুঝতে চায় না আপনি তাদেরকে কেমনে বুঝাবেন?
জাগ্রত মানুষটাকে আর জাগানো যায়। তো আল্লাহ তাআলা এই কথাই বলতেছে, হে নবী, কিছু মানুষ তো এমন থাকবে যতই আপনি বুঝান, যতই নবুয়তি দায়িত্ব উলামায়ে কেরাম যতই মানুষকে বুঝায়, কিছু মানুষ শুনবে কিন্তু তারপরেও মানবে না। এরা এরা দিলের কান দিয়ে শোনে না, মানার নিয়তে শোনে না। এজন্য আল্লাহ তাআলা তাদেরকে বধির আখ্যা দিয়েছেন। আর এ কথা বলে দিয়েছেন যারা শোনে না তাদেরকে কেমনে শোনাবে। এরপরে আল্লাহ তাআলা বলেন, ওয়া মিনহুম মান ইয়ানজুরু ইলাইকা আফাআনতা তাহদিল উময়া ওয়ালাউ কানু লা ইউবসিরুন। প্রথম আয়াতে তো বললেন শোনার কথা, শ্রবণ করার কথা। দ্বিতীয় আয়াতে আল্লাহ তাআলা বললেন দেখার কথা। আল্লাহর বান্দারা নামাজে আসে, এক শ্রেণীর মানুষ দেখে। আল্লাহর বান্দারা কোরবানি করে, লাখ লাখ টাকার সম্পদ তারা কোরবানি করতেছে, এগুলো সব দেখে। কিন্তু দেখার পরেও তারা শুধুমাত্র দেখা পর্যন্তই ক্ষান্ত থাকে, নিজেরা ওইটা আমলে আনে না। এমন কিছু মানুষ আছে না? এটা এই শ্রেণীর মানুষগুলোর আসলে সময় হচ্ছিল কিয়ামত পর্যন্ত থাকবে। আল্লাহ তাআলা তাদের কথাই বলতেছেন যে ওরা দেখে, ওয়ামিনহুম মাই ইয়ানজুরু ইলাইকা ওয়ামিনহুম মাই ইয়ানজুরু ইলাইকা আফাআনতা তাহদিল উময়া ওয়ালাউ কানু লা ইউবসিরুন। আল্লাহ তাআলা তাদেরকে অন্ধ হিসেবে আখ্যা দিয়েছেন। এই যে অন্ধ হিসেবে আখ্যা দিলেন, আবার পরে এই কথাও বলে দিলেন ওয়ালাউ কানু লা ইউবসিরুন, যারা চোখে দেখে না নবী আপনি তাদেরকে কেমনে দেখাবেন? যে অন্ধ, আপনি লাইট তার সামনে আটটা দশটা মারলে লাভ কি, এটা চোখেই দেখে না। এই জন্য যারা আমলের নিয়তে শুনবে না, যারা আমলের নিয়তে দেখবে না, এদেরকে আল্লাহ তাআলা বধির বললেন, এদেরকে আল্লাহ তাআলা অন্ধ বললেন। এই অন্ধদেরকে যতই দেখানো হোক না কেন তারা দেখবে না। আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষকে বিবেক দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, করণীয় এবং বর্জনীয়, ভালো মন্দ বুঝার সে আকল আল্লাহ তাআলা মানুষকে দিয়েছেন। আর যাদেরকে এই আকলটুকু দেন নাই তাদের তাদের কোনো হিসাব হবে না, তো তাদের জাহান্নাম নাই, তারা জান্নাতেই যাবে। আর যাদেরকে আকল দিয়েছেন, কিছু মানুষ থাকে না পাগল, তো এদের তো কোনো হিসাব নাই।
অবুঝ যারা তাদের তো কোনো হিসাব নাই, কিন্তু বুঝে যারা, এরা বুঝার পরেও যদি তারা আমল না করে, সম্পদ থাকার পরেও যদি তারা কোরবানি না করে, সামর্থ্য থাকার পরেও যদি তারা হজ না করে, এদের জন্য তো জাহান্নাম। আর এটা আল্লাহ তাআলা তাদেরকে যদি জাহান্নামে শাস্তি দেন, এটা আল্লাহ তাআলা জুলুম করতেছে না, বরং সে নিজেই নিজের প্রতি জুলুম করছে। কেননা তার সম্পদ ছিল, সে কোরবানি করে নাই, তার সামর্থ্য ছিল, সে হজ করে নাই। এজন্য আল্লাহ তাআলা ইউনূসের তেতাল্লিশ নম্বর আয়াতের মধ্যে বলে দিলেন, ইন্নাল্লাহা লা ইয়াজলিমুন নাসা শাইআ। আল্লাহ তাআলা বিন্দু পরিমাণ কোনো মানুষের প্রতি জুলুম করে না। কাউকে আল্লাহ তাআলা শাস্তি দিলে এটা আল্লাহ তাআলা জুলুম করতেছে না, কারণ সে বুঝ শক্তি থাকার পরেও সে যে অন্যায় করছে, এই অন্যায়ের প্রতিফল এটা। ইন্নাল্লাহা লা ইয়াজলিমুন নাসা শাইআ ওয়ালাকিন্নান নাসা আনফুসাহুম ইয়াজলিমুন। আল্লাহ তাআলা যদি কোনো মানুষকে শাস্তি দেন, এটা তার, সে নিজেই নিজের উপর জুলুম করেছিল, সে নিজে সব বুঝার পরে অন্যায় করেছিল, সামর্থ্য থাকার পরেও সে কোরবানি না করার কারণে শাস্তি, সামর্থ্য থাকার পরেও সে হজ না করার কারণে শাস্তি, সে নামাজ না পড়ার কারণে শাস্তি, কোরআন অনুযায়ী না চলার কারণে শাস্তি। এই শাস্তিগুলো আল্লাহ তাআলা মানুষকে দিবেন, তবে বিন্দু পরিমাণ জুলুম কারণ করবে না। এজন্য এটা থেকে বাঁচার জন্য আমাদেরকে শুনতে হবে মানার নিয়তে, দেখতে হবে মানার নিয়তে। শুধুমাত্র চর্মচক্ষু দিয়ে আর চর্ম কর্ণ দিয়ে শুনলে হবে না, দিলের কান দিয়ে আর দিলের চক্ষু দিয়ে শুনতে হবে। তখন আমাদের ভিতরে কোরআনের যে আসলটা, কোরআনের যেই বিধানগুলো মানার একটা মন মানসিকতা আমাদের মধ্যে তৈরি হবে। তো আল্লাহ তাআলা কোরআন অনুযায়ী আমাদেরকে চলার তৌফিক দান করেন, সকলে বলি না আমিন। তো বলতেছিলাম এটা জিলহজ মাস, সবচেয়ে গুরুত্বপূর্ণ চারটি মাসের মধ্যে একটি মাস জিলহজ। এই মাসে আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে পরীক্ষা পরীক্ষা নিয়েছিলেন এবং তিনি উত্তীর্ণ হয়েছিলেন। এবং আমাদেরকেও আল্লাহ তাআলা সম্পদ যাদেরকে দিচ্ছেন, তো ওই সম্পদের মধ্যে থেকে আল্লাহ তাআলা আমাদেরকেও পরীক্ষা নিচ্ছেন, নিবেন। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাত ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। কোরআনের এক আয়াতের মধ্যে মুমিনের পরিচয় আল্লাহ তাআলা দিচ্ছেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, মুমিন তো তারা যারা গায়েবকে যারা বিশ্বাস করে, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাত, এবং নামাজ কায়েম করে, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, এবং আমি আল্লাহ যে সম্পদ দান করেছি এই সম্পদ থেকে আমি আল্লাহর রাস্তায় ব্যয় করি।
আমাদের যত সম্পদ আছে এই সম্পদগুলো কার দান? আল্লাহ তাআলাই তো আমাদেরকে দিচ্ছেন। কেউ আবার বলবে আমি ব্যবসা করতেছি, ব্যবসার মাধ্যমে আমি সম্পদ উপার্জন করছি, আমি ভালো চাকরি করি, চাকরির মাধ্যমে সম্পদ উপার্জন করছি, এটা না। আল্লাহ তাআলাই আমাদেরকে সেই ভালো ব্যবসার সুযোগ করে দিয়েছেন, আল্লাহ আল্লাহ তাআলাই আমাদেরকে ভালো চাকরির সুযোগ করে দিয়েছেন। তো এই জন্য আল্লাহ তাআলা এই সম্পদগুলো আমাদেরকে দিয়েছেন এবং আল্লাহর জন্যই এগুলো ব্যয় করতে হবে। আল্লাহ তাআলা আমাকে শক্তি দিয়েছেন, আল্লাহ তাআলা আমাকে জীবন দান করেছেন, এই জীবনটা পুরোটাই আল্লাহ তাআলার জন্য ব্যয় করতে হবে। প্রতিটা যখন যে আমল, প্রত্যেকটা আমলগুলো আমাদেরকে আদায় করতে হবে পুরোপুরি ভাবে। আমলের এক একটা মানে কিছু বিশেষ কিছু সময় আছে, যে সময়গুলোতে অল্প কাজ করলে অনেক নেকি আল্লাহ তাআলা দেন। তার মধ্যে একটা সময় হলো এই জিলহজ মাসের প্রথম দশ দিন। জিলহজ মাসের প্রথম দশ দিনের দাম কত বেশি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, قال أبو هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم ما من أيام أحب إلى الله أن يتعدى له منها من عشر ذي الحج। জিলহজের প্রথম দশ দিন এটা আল্লাহ তাআলার কাছে এত দামি যে আর কোন দিন এত দামি না যত দামি জিলহজের প্রথম দশ দিন। এক একটা দিনের দাম কত? পরের অংশে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরের অংশে বলতেছে, ইয়া ইয়াইদু সিয়ামু কুল্লি ইয়ামিন মিনহা বিসিয়ামি সানা, একটা দিনের রোজা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন এক বছর রোজা রাখার সমান। বলেন না সুবহানাল্লাহ। তাহলে এই সময়টাকে আমরা অন্য মাসে পাবো? এই দশ দিন চলে যাওয়ার পরে আর কোন সময় এরকম আমাদের মাঝে আসবে? কত দামি সময় যে এই দশ দিন, আজকে কয় তারিখ? দুই তারিখ, জিলহজ মাসের আজকে হলো দুই তারিখ, তাহলে দুই দিন চলে গেল, দুইটা রোজা যারা রাখছে আলহামদুলিল্লাহ, আর যারা রাখে না আফসোস করা দরকার, আমরা যেন বাকি রোজাগুলো রাখতে পারি। রোজা দশ তারিখে তো কোরবানি, তো নয় দিন আর মাত্র সাতটা রোজা আছে। তাহলে এই জিলহজ মাসের প্রথম নয় দিন একটা দিন যদি কেউ রোজা রাখে, আল্লাহ তাআলা এক বছর রোজা রাখার সওয়াব তার আমলনামা আল্লাহ তাআলা দিবেন। বলেন না সুবহানাল্লাহ। আবার আরাফার দিন অর্থাৎ নয় তারিখ, জিলহজ মাসের নয় তারিখ অর্থাৎ শুক্রবার, এই আরাফার দিনে যদি কেউ রোজা রাখে তাহলে আল্লাহ তাআলা তার পেছনে এক বছরের সমস্ত গুনাহ মাফ করে দিবেন এবং এক বছরের অগ্রিম সওয়াব আল্লাহ তাআলা আমলনামায় লিখে দিবেন। বলেন না সুবহানাল্লাহ। আরেকটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু সবসময় সোম এবং বৃহস্পতিবার রোজা রাখতেন, ওই হিসেবে আমরাও সোম এবং বৃহস্পতিবার রোজা রাখবো, আর আরাফার দিন শুক্রবার এটাও রোজা রাখবো। আর বাকি যেই দিনগুলো রয়েছে এই দিনগুলো যদি আমরা রোজা রাখি তাহলে আমরা প্রত্যেকেই এই ফজিলতের অন্তর্ভুক্ত হব। যে ফজিলতের কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই ফজিলত থেকে কেউ আমরা বঞ্চিত হব না ইনশাআল্লাহ। তাহলে এটা তো গেল জিলহজ মাসের প্রথম দশ দিনের দিনের ফজিলত, দিনের মূল্য। আর রাতের মূল্যটা কি? قال رسول الله صلى الله عليه وسلم وقيام ليلة وقيام كل ليلة منها بقيام ليلة القدر। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জিলহজ মাসের প্রত্যেকটা রাতের দাম এত বেশি, এত বেশি, কেউ যদি ওই রাতগুলোতে নামাজ পড়ে, কেউ যদি ওই রাতগুলোতে আল্লাহর ইবাদত করে, তাহলে এক একটা রাত এক একটা কদরের সমান। বলেন না সুবহানাল্লাহ। একটা রাত এত দামি যে কদরের সমান, আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলতেছেন। রিওয়ায়াত করেছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি সব সময় রাসূলের কাছে পড়ে থাকতেন। রাসূল একটা কথা বলবে আর আমি আবু হুরায়রা সেই কথাটা শুনবো না, এটা যেন না হয়। সব সময় তিনি মসজিদের মধ্যে পড়ে থাকতেন, না খেয়ে খেয়ে অনেকবার তিনি বেহুশ হয়ে মসজিদের পাশে শুয়ে থাকতেন, বেহুশ হয়ে পড়ে থাকতেন। সেই আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন এই হাদিসটা। একটা রাতের ইবাদত লাইলাতুল কদরের মতো, আর লাইলাতুল কদর তো এক হাজার মাসের চেয়েও শ্রেষ্ঠ। তাহলে আমরা এতক্ষণে বুঝলাম দিনের ইবাদত এবং রাতের ইবাদত। দিনের ইবাদত রোজা, রাতের ইবাদত নামাজ, কোরআন তেলাওয়াত আর জিকির আজকার, তাসবিহ তাহলিল। এটা আমরা দিন এবং রাত যত যত সময় বেশি পারি আমরা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তাহলে দিন এবং রাতের ইবাদত গুলো আরেকটা আরো কিছু বিশেষ ইবাদতের মধ্যে একটা হচ্ছে যারা কোরবানি করবেন, যাদেরকে আল্লাহ তাআলা কোরবানি করার তৌফিক দিয়েছেন, সামর্থ্য যাদের আছে, তারা জিলহজ মাসের এক তারিখ থেকে কোরবানির নামাজের ঈদুল আজহার নামাজের আগ পর্যন্ত এই সময়টাতে আমরা কেউই যারা কোরবানি করবে তারা কোনো চুল কাটবে না, নখ কাটবে না। হ্যাঁ, আর যারা কোরবানি করবে না, সামর্থ্য যাদের নাই, তারাও যদি এই দশ দিনের মধ্যে কোনো চুল নখ না কাটে তাহলে তাকেও আল্লাহ তাআলা কোরবানির একটা সওয়াব দিবেন। বলেন না সুবহানাল্লাহ। তো সময় যেহেতু আগামী শুক্রবারের শনিবারে ঈদুল আজহা, তো ওই শুক্রবারে আলোচনা করলে অনেকে মানে কিছু কাজে আসবে না। তো এখন কিছু আলোচনার বিষয় রয়েছে কোরবানির পশু ক্রয়ের ক্ষেত্রে বা এই সংক্রান্ত কিছু আলোচনা, এটা প্রত্যেকের জানা দরকার, মনে রাখা দরকার এবং ওই অনুযায়ী আমল করা দরকার। এই কোরবানির পশু ক্রয়কে কেন্দ্র করে বিভিন্ন রকম প্রশ্ন, জানা অজানা অনেক বিষয়, প্রত্যেকটা বিষয় আমরা জানবো এবং অপরকে জানাবো এবং ক্রয় করার ক্ষেত্রে, পশু ক্রয় করার ক্ষেত্রে সেই বিষয়গুলো আমরা খুব সতর্ক মানে ভাবে দেখব। তো এর মধ্যে মানুষের অনেক প্রশ্নের মধ্যে কিছু একটা প্রশ্ন হচ্ছে যে কোরবানি করবে কে, কার উপর কোরবানি ওয়াজিব? যে ব্যক্তি সুস্থ মস্তিষ্কের অধিকারী এবং নেশাব পরিমাণ সম্পদ যার আছে তার উপর কোরবানি ওয়াজিব। এবং নেশাব এটা কতটুকু এবং এর দিন কত, যেমন যাকাতের নেশাব হলো তার যে সম্পদ আছে নেশাব পরিমাণ মাল এক বছর অতিবাহিত হওয়া শর্ত, কিন্তু কোরবানির ক্ষেত্রে এটা নয়। কোরবানির ক্ষেত্রে জিলহজের দশ, এগারো এবং বারো এই তিন দিনের মধ্যে যদি তার নেশাব পরিমাণ মাল থাকে তবে তারপর কোরবানি ওয়াজিব। নেশাব কতটুকু? সাড়ে সাত ভরি স্বর্ণ এবং সাড়ে বাহান্ন তোলা রূপা, এই পরিমাণ সম্পদ যা আছে সে তার উপর কোরবানি ওয়াজিব। এবং যাকাতের ক্ষেত্রে কোরবানির ক্ষেত্রে কিছুটা পার্থক্য হলো, কোন ব্যক্তি তার কাছে এই পরিমাণ টাকা নাই কোরবানির ক্ষেত্রে, এটা যাকাতের ক্ষেত্রে না, তো কিছু যার কাছে এই পরিমাণ টাকা নাই কিন্তু বাসা বাড়িতে দেখা যায় মা বোনদের কিছু দামি দামি শাড়ি থাকে বা ঘরে এমন কিছু অপ্রয়োজনীয় যেমন চায়ের কাপ, তারপরে বিভিন্ন দামি দামি প্লেট, এই সব কিছু কোরবানির হিসাবের মধ্যে ধরতে হয় যেগুলো অপ্রয়োজনীয়, বছরের পর বছর যেটা ব্যবহার করা হয় না। কিছু তো আছে সবসময় ব্যবহার করা হয়, মাঝে মাঝে মাস ব্যবহার করা হয়, আর কিছু বাড়তি সম্পদ অপ্রয়োজনীয় সম্পদ যেটা ব্যবহার করে না। অনেক মা বোনরা দেখবেন শাড়ি বছরের পর বছর সে আলমারির মধ্যে শোকেসের মধ্যে রেখে দেয়, এগুলো আর সে কি করে না, ব্যবহার করে না, অপ্রয়োজনীয়। তারপরে আরো বিভিন্ন যে সামানাগুলো রয়েছে এইগুলো নেশাবের মধ্যে ধরতে হবে। নেশাবের মধ্যে ধরার পর যদি সাড়ে সাত ভরি স্বর্ণ এবং সাড়ে বাহান্ন তোলার উপর সমান হয় তাহলে তার উপর কোরবানি ওয়াজিব। এই সম্পদ আছে অথচ কোরবানি করলো না, তো রাসূল বলতেছে সেজন্য ঈদুল আজহায় নামাজে না আসে। তাহলে আমরা নেশাব বুঝলাম। এরপর আরেকটা প্রশ্ন হচ্ছে মুসাফির, কোন ব্যক্তি অনেক সম্পদের অধিকারী, আল্লাহ তাআলা তাকে অনেক সম্পদ দিয়েছেন, কিন্তু সে কোন কারণে সে মুসাফির, হয়তো ঢাকা গেছে বা অন্য কোথাও গেছে, কোনো ব্যস্ততার কারণে গেছে, তো তার সম্পদ আছে কিন্তু তার উপরে কোরবানি ওয়াজিব না। তো মুসাফিরের জন্য রোজাও ওয়াজিব না, মুসাফিরের জন্য কোরবানিও কি না ওয়াজিব না। এরপরে আরেকটা প্রশ্ন হচ্ছে অপ্রাপ্ত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি এটা ওয়াজিব কিনা?
অপ্রাপ্ত বয়স্ক একটা ছেলে, আপনার ছেলে, এখন আপনি তার পক্ষ থেকে আরেকটা বিষয় মনে রাখবেন, কোরবানি আমরা করি, এটা তো আমরা বলি যে সাত ভাগে কোরবানি দিচ্ছি, আমার ছেলের নামে একবার, মায়ের নামে একবার, বাবার নামে একবার, দাদা দাদি শ্বশুর শাশুড়ি, এই যে এইভাবে ভাগগুলো করি, তো আমরা তাদের নামে কোরবানি দিই। অথচ কোরবানি মানে কোনো পশুই গায়রুল্লাহর নামে যদি কোরবানি দেওয়া হয়, মানে গায়রুল্লাহর নামে জবাই হলে সেটা খাওয়া জায়েজ না। তো আমরা কোরবানি দেব, আমার আমি আমার বাবার পক্ষ থেকে আল্লাহর নামে কোরবানি করতেছি, আমি আমার দাদার পক্ষ থেকে আল্লাহর নামে কোরবানি করতেছি, আমি আমার মায়ের পক্ষ থেকে, আমি আমার শ্বশুর শাশুড়ির পক্ষ থেকে আল্লাহর নামে কোরবানি করতেছি, এভাবে আমরা নিয়তটা করব। আমি আমার মায়ের নামে কোরবানি করতেছি, এটা না, বাবার নামে, এভাবে না। তাহলে অপ্রাপ্ত বয়স্ক ব্যক্তির পক্ষ থেকে কোরবানি করা এটা ওয়াজিব না, এটা মুস্তাহাব। আরেকটা প্রশ্ন হচ্ছে, দরিদ্র ব্যক্তি, তার উপর কোরবানি ওয়াজিব না, এটা তো আমরা জানি। কিন্তু কোন দরিদ্র ব্যক্তি সে মনে মনে এটা চিন্তা করলো যে কোনোদিন তো কোরবানি করি নাই, কতদিন আর বেঁচে থাকবো, সে তার একটা আকাঙ্ক্ষা কোরবানি করবে, এই জন্য একটা গরু কোরবানির পনেরো বিশ দিন আগে, এক মাস আগে কিনে রাখছে। তো কোরবানির একটা গরু পশু অনেকে অনেকে এটা করে থাকে। তো ক্রয়ের পর সে দেখলো কোরবানির দুই চার দিন আগে কোনো কারণে দেখলো তার কোন কাজ বা তার মেয়ে বা ছেলের বিয়ে ঠিক হয়ে গেছে, তো এই বিভিন্ন টাকার প্রয়োজনে সে গরুটা বিক্রি করে দিল বা অন্য কাজে খাটালো, এটা তার জন্য জায়েজ নাই। যেহেতু সে কোরবানি করার নিয়তে পশুটা ক্রয় করছে, তার জন্য দরিদ্র হলেও তার জন্য এটা ওয়াজিব। হম তো বিষয়টা আমরা খেয়াল রাখবো। এরপরে কোন কারণে আপনি কোরবানির একটা পশু ক্রয় করছেন, এখন কোন কারণে আপনি এটা কোরবানি দিতে পারেন নাই, ওই আপনি কোনো ব্যস্ততার কারণে অন্য জায়গায় ছিলেন, আপনি এই তিন দিনের মধ্যে কোরবানির সময় কয়দিন? জিলহজ মাসের দশ তারিখ ঈদ উল আজহার নামাজের পর থেকে বারো তারিখ সূর্যাস্তের আগ পর্যন্ত এই সময়টা হলো কোরবানির সময়। তো এই দিনের মধ্যে যদি কেউ পশু ক্রয়ের পরেও যদি কোরবানি করতে না পারে, পরবর্তীতে যখন সে তার সময় হলো, তো তখন সে এই গরুটা, এই পশুটা সে কি করবে? সদকা করে দিবে। এরপরে ঈদের নামাজের সময় কখন? অনেকে দেখা যায় পশু ক্রয় করছে, কোরবানি দিবে, কিন্তু সে এমনিতেও নামাজের আগে, ঈদুল আজহার নামাজের আগে কেউ কোরবানি দিবেন না, এটা জায়েজ নাই। নামাজের পরে কোরবানি দিবেন। নামাজটা হচ্ছে সুবহে সাদিক, আপনার সুবহে সাদিকের পরে সূর্য মধ্য আকাশ অতিক্রম করার আগ পর্যন্ত এই সময়টা হচ্ছে নামাজের সময়। এখন আপনি কোরবানি দিবেন, আপনার কোরবানির এই পশুটা আপনার বাড়িতে রয়েছে, আপনি রয়েছেন অন্য জায়গায়। আপনি যদি অন্য জায়গায় থাকেন তাহলে আপনি আপনার নামাজের পরে ওই এলাকায় ওই এলাকায় যখন নামাজ শেষ হয়ে যাবে তো আপনি আর আপনি অন্য জায়গায় আসছেন, আপনার নামাজ শেষ হয়ে গেলে এখানে যারা আছে আপনি তাদেরকে ফোন করে বলে দিবেন যে কোরবানি দিয়ে দিবে। আর যারা আগেও বলেছি যে কোরবানি যারা করবো আমরা তারা নখ চুল এগুলো কিছুই কাটবো না, আর যারা কোরবানি করবো না তারাও নখ চুল এগুলো কিছুই কাটবো না, ঈদুল আজহার নামাজ শেষ হওয়ার পরে তারপরে কাটবো। আরেকটা বিষয় হচ্ছে সতর্কতা অবলম্বন করা। যেমন এই যে আমরা ভাগে যারা কোরবানি দিয়ে থাকি, ভাগে কোরবানি দেওয়ার ক্ষেত্রে সাত ভাগে বা পাঁচ ভাগে আমরা কোরবানি দিচ্ছি। এখন আমি যে সাত ভাগে কোরবানি দিলাম, ছয় জন ব্যক্তি, ছয় জন শরীকদার, তাদের টাকাটা হালাল। আরেক ব্যক্তি সে চিন্তা করলো, তার সম্মানের দিকে তাকিয়া তাকায়া রয়েছে যে আমার আশেপাশে আমার প্রতিবেশী সবাই কোরবানি দিচ্ছে, আমি যদি কোরবানি না দিই তাহলে তার সম্মান থাকে না, ইজ্জত থাকে না। তো এই জন্য আল্লাহকে সন্তুষ্টি করা তার উদ্দেশ্য না, সে তার সম্মানকে রক্ষা করার জন্য সে ভাগে কোরবানি দিল। এখন সে যে আল্লাহর সন্তুষ্টি উদ্দেশ্য না, সম্মান রক্ষা করা উদ্দেশ্য, সে যেই ভাগে কোরবানি দিল সাত শরীক, এই সবার কোরবানি বাতিল হয়ে যাবে একজনের নিয়তের মধ্যে গরমিল থাকার কারণে। এই জন্য ভাগে যারা কোরবানি দেব তারা খুব সতর্কতা অবলম্বন করব। আবার আমরা সাত ভাগে সাত শরীকে কোরবানি দিচ্ছি, একজনের টাকাটা হালাল না হারাম? একজনের সুদের টাকা হারাম টাকা, তাহলে একজনের টাকা হারাম হওয়ার কারণে বাকি ছয় জনের কোরবানিটা কি হবে? বাতিল বলে গণ্য হবে। এই জন্য আমরা ভাগে কোরবানি দেওয়ার ক্ষেত্রে খুব সতর্কতা অবলম্বন করব। আর কোরবানির পশু ক্রয়ের ক্ষেত্রেও আমরা দেখবো কোনো দুর্বল, দেখেন কোরবানি আল্লাহ আল্লাহ তাআলার রাসূল হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কোরবানি করেছিলেন সবচেয়ে প্রিয় ব্যক্তি, কত প্রিয় একজন ব্যক্তি, এত বৃদ্ধ হওয়ার পরে কোনো সন্তান নাই, বৃদ্ধ হওয়ার পরে আল্লাহ তাআলা একটা সন্তান দিলেন। তো ওই সন্তান সে জন্মের পরে বাবা যত খুশি হয়, ওই সন্তানের বয়স যখন তিন চার পাঁচ বছর একটা হাঁটা শেখে, বাবা আরো বেশি খুশি হয়, এই সন্তানকে নিয়ে রাস্তায় বাজারে ঘাটে ঘুরে বেড়ায়, অনেক খুশি হয়। ঠিক এই অবস্থায় আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে বলেন যে কোরবানি করতে কত প্রিয়। এজন্য আমরা পশু ক্রয়ের ক্ষেত্রে প্রিয়টা দেখবো, কত কোনটা কত সুন্দর, দাম কমের দিকে না, কত সুন্দর, আমার কাছে কোনটা বেশি ভালো লাগে। একটা রোগা, লেজ কাটা, কান কাটা, হ্যাঁ দাঁত নাই, বিভিন্ন সমস্যা, এই সমস্যা যে সমস্ত পশুর মধ্যে থাকবে এগুলো না, সবথেকে বেশি সুন্দর ভালো যেটা মনে হয় ওইটা আমি ক্রয় করে ওইটাই আমি আল্লাহর নামে কি করব, কোরবানি করব। আর গরু আমরা যারা, আমরা তো দুই চার দিন পরে হয়তো আপনারা গরু কিনবেন, পশু কিনবেন, ছাগল কিনবেন।
তো এই যে গরু যারা কিনবেন আগে জিজ্ঞেস করে নেবেন যে দুই বছর বয়স হয়েছে কিনা। যদি দুই বছর কম হয় তাহলে এটা দ্বারা কোরবানি হবে না। আর ছাগল এক বছর, হম উট পাঁচ বছর, আর ভেড়া দুম্বা এগুলো এক বছর। তো এই অনেক সময় গরু, ছোট ছোট গরু দুই বছর পূর্ণ হয় না, দেড় বছর, এই পরেও হাটে নিয়ে আসে আর আমরা মানে বড় দেখে মনে করি বয়স দুই বছর হয়ে গেছে। তাই বিষয়টা আমরা তাকে আগে জিজ্ঞেস করবো। আর পশু ক্রয়ের ক্ষেত্রে আগে আমি আমার যেটা বেশি ভালো লাগে, সুন্দর লাগে, নিজের মানে খুব মন থেকে ভালো লাগতেছে, বাস ওইটা কিনবো। রোগা এ ধরনের গরু কিনবো না। আমার যদি লেজ কান বেশি অর্ধেক কাটা থাকে তাহলে ওই গরু দ্বারা কোরবানি হবে না। আল্লাহ তাআলা বুঝার তৌফিক দান করেন, আমল করার তৌফিক দান করেন। বাকি আরো কিছু কথা আছে, আগামী সপ্তাহে বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। যে আমাদের হাজির রফিক সাহেব কিছু কথা বলবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।